আলোর পথে রিমন মিয়া। জন্মগতভাবেই রিমন মিয়া শারীরিক প্রতিবন্ধী। দুই হাতের কবজি না থাকলেও মনোবল ঠিক রয়েছে তার। থেমে থাকেনি তার শিক্ষার্জন। অদম্য ইচ্ছাশক্তি আর কৌশল অবলম্বন করে পড়াশোনায় অবিচল রয়েছেন তিনি। সবকিছু জয় করে এবার এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে রিমন। আগামী দিনের আলোর পথে এগিয়ে যাওয়া রিমন মিয়া গাইবান্ধার সাঘাটা উপজেলার হাসিলকান্দি গ্রামের ফুটপাত ব্যবসায়ী গোলাম হোসেনের ছেলে। রিমন সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। রিমনের বাবা গোলাম হোসেন জানান, জন্মগতভাবে রিমনের দু হাত অকেজো। ছেলের দুটি হাত স্বাভাবিক না হলেও লেখাপড়ার প্রতি তার প্রচণ্ড ইচ্ছা ছিল। উপজেলার প্রত্যন্ত গ্রামাঞ্চল সাঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয় তার শিক্ষা জীবন। দুহাতের মাঝে কলম চেপে ধরে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে প্রাইমারি শেষ করেন। তারপর বাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার দূরে অবস্থিত সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয় রিমন। অন্যান্য সহপাঠীদের সঙ্গে পায়ে হেঁটে স্কুলে যেয়ে ক্লাস করতেন তিনি। দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে বাবা গোলাম হোসেনের সংসার। ছেলে মেয়েদের মধ্যে রিমন সবার বড়। ছোট ছেলে নাসিরুল্লাহ সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে পড়ে, আর সবার ছোট মেয়ে পিঙ্কি সাঘাটা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত। গোলাম হোসেন আরও জানান, সাঘাটা হাটে ফুটপাতে জুতার দোকান নিয়ে কোনো রকমের সংসার করে টিকিয়ে রেখেছেন তিনি। নিজের সামান্য জমি ছাড়া আর কোনো পুঁজি নেই। যেটুকু জমি ছিল তা ৫ বছর আগে যমুনার গর্ভে বিলীন হয়ে গেছে। তবুও সংসারে শত অভাব থাকলেও রিমন সহ দুই ছেলে মেয়ের লেখাপড়ার ব্যয়ভার তাকেই বহন করতে হবে। রিমনের মা নার্গিস বেগম দুঃখ করে আমাদের বলেন, এত কষ্ট করে সংসার করে ছেলে মেয়েদের লেখাপড়া করাচ্ছি শুধু মানুষ করার জন্য। আর্থিক অবস্থা খারাপ হলেও প্রতিবন্ধী ছেলে রিমন সহ দুই ছেলে মেয়েকে পড়ালেখার পিছনে সাধ্যমতো আমরা চেষ্টা করছি। শুক্রবার সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে গিয়ে দেখা যায়, রিমন অন্য ১০ জনের মতো বেঞ্চে বসে পরীক্ষা দিচ্ছে। বিকলাঙ্গ দুই হাতের অংশে মাঝে কলম চেপে ধরে লেখার কাজ দ্রুত চালায় রিমন। অন্য কোনো দিকে না তাকিয়ে শুধু তার খাতায় প্রশ্নের উত্তর লিখে চলেছে। রিমন শারীরিক প্রতিবন্ধী হলেও পরীক্ষার হলে তার মনোযোগ ও মনোবল সবার দৃষ্টি কেড়েছে। সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হক আকন্দ বলেন, শারীরিক প্রতিবন্ধী রিমন মিয়া তার বিদ্যালয়ের একজন ভালো ছাত্র। তার হাতের লেখাও অনেক সুন্দর। রিমন লেখাপড়া শেষ করে একজন আদর্শ মানুষ হিসেবে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে চায়। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।